নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার কাকড়াবন আরটি ব্লকের অন্তর্গত শিলঘাটি গ্রাম পঞ্চায়েতে কার্যত শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুপুর ঠিক 12টা নাগাদ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং যেখানে আজ উপস্থিত ছিলেন গোমতী ডিস্ট্রিক্টের ডিসিএম চিকলু দেববর্মা, একই সঙ্গে ছিলেন কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন মজুমদার, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা, শিলঘাটি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইন্দ্রজিৎ দাস উপস্থিত ছিলেন। আজ 11 জন পঞ্চায়েত প্রতিনিধি শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
স্যার, আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দাস। আমি কাকড়াবন ব্লকের অন্তর্গত শিলঘাটি গ্রাম পঞ্চায়েতের আমি সচিব হিসেবে দায়িত্বে আছি এখানে।
আজকে কি আপনাদের পঞ্চায়েতে স্যার শপথ গ্রহণ অনুষ্ঠান কি সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ, আমাদের আজকে দুপুর 12টা নাগাদ আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখানে আমাদের বর্তমান 11 জন আমাদের পঞ্চায়েত প্রতিনিধি আমাদের উপস্থিত ছিলেন এবং সবার মাধ্যমে এখানে দুইজনকে আমরা একজন প্রধান এবং একজন উপপ্রধান হিসেবে আমরা নিয়োজিত করেছি। প্রধান হিসেবে নিয়োজিত হয়েছিলেন শ্রীমতী উমা দাস মহাশয়া এবং উপপ্রধান হিসেবে নিয়োজিত হয়েছেন শ্রীমতী রাখি সরকার মিত্র মহাশয়া।
আজকে সরকারি ও অফিসার হিসাবে তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান কি উপস্থিত ছিলেন স্যার?
আজকে সরকারি অফিসার হিসেবে আমাদের এখানে আমাদের ডিস্ট্রিক্টের DCM sir, presiding officer Jaklu Debbarma sir উপস্থিত ছিলেন। তার পাশাপাশি আমাদের বর্তমান আমাদের কাকড়াবন ব্লকের বর্তমান চেয়ারপারসন শ্রীমতী সুপ্রিয়া শাহ মহাশয় উপস্থিত ছিলেন এবং আমাদের এই এলাকার বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার মহাশয় উপস্থিত ছিলেন। ওনাদের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা পরিচালনা করেছি আমরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং সদস্যদের আজ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শিলঘাটি গ্রাম পঞ্চায়েতে দুপুর ঠিক 12টা নাগাদ এবং মোট 11 জন পঞ্চায়েত প্রতিনিধি শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং শপথ গ্রহণ করেন তারা। তাদের মধ্য থেকে উপপ্রধান নির্বাচিত হয় উমা দাস, উপপ্রধান রাখি সরকার মিত্র আজ এই দায়িত্বভার গ্রহণ করেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।